ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দূরের এবং কাছের যারা আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন চ্যানেল, ইউটিউবের মাঝ থেকে আপনারা জানতে পেরেছেন আমাদের মাঝ থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরবিদায় নিয়ে চলে গেছেন উম্মুল মাদারিস এর সম্মানিত মরহুম আল্লামা আহমাদ শফী রহমাতুল্লাহি আলাইহি। তিনি আর আমাদের মাঝে নেই, প্রভুর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। গোটা দেশ শোকের সাগরে ভাসছে, গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর আনাচে কানাচে লক্ষ লক্ষ ছাত্র আল্লামা আহমাদ শফী রহিমাহুল্লাহ এর জন্য দোয়া করছেন। গোটা পৃথিবী জুড়েই তার অসংখ্য ছাত্র রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এমনই একটি সময় তিনি চলে গেলেন। আজকের রাত সন্ধ্যা 6টা বেজে 20 মিনিটে তিনি দুনিয়া থেকে পরপারে চলে গেছেন। কিন্তু কষ্টের বিষয়, দুঃখের বিষয় হলো সত্য, যে সময় তিনি বিদায় হয়েছেন এই সময়টাতে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। উম্মুল মাদারিস খ্যাত সেই হাটহাজারী মাদ্রাসা, আনাস মাদানীকে নিয়ে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে গত দুদিন যাবৎ উভয় পক্ষের মাঝে মাদ্রাসা কেন্দ্রিক অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, যে কোন্দল চলছে, এর সঠিক সমাধান এখনো পর্যন্ত কিন্তু আসে নাই। আনাস মাদানীকে অপসারণ করার জন্য এক শ্রেণীর স্টুডেন্ট যারা কয়েক দফা দাবি পেশ করে যে আন্দোলনের ডাক দিয়েছিলেন, আন্দোলন চলছে। এহেন পরিস্থিতির সঠিক সমাধান না আসার কারণে পরিস্থিতি যাতে অনুকূলে আসে, এই পরিস্থিতির আরো যেন খারাপ দিকে না যায়, রক্তক্ষরণ না হয়, এ কারণে সরকার কর্তৃক সাময়িক সময়ের জন্য মাদ্রাসাকে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে।
আজকে আল্লামা আহমাদ শফী রহিমাহুল্লাহ ওনার মর্যাদা কোথায়? কিন্তু তার একজন কুলাঙ্গার সন্তান, কুলাঙ্গারই বলবো, তার বাবার সম্মানকে নিয়ে আজকে ছিনিমিনি খেলেছে। বাবাই কইছে, আব্বাই কইছে এইটা করতে ওইটা করতে, এই কথাগুলোকে নিয়ে আজকে এই যে আলোচনা সমালোচনার ঝড় উঠে গেছে সোশ্যাল মিডিয়াতে, মানুষ আজকে তাকে ধিক্কার জানাচ্ছে, নিকৃষ্ট মানুষদের সারিতে তাকে রেখে দিচ্ছে। আজকে এই যে অভ্যন্তরীণ কোন্দলটা শুরু হয়েছে, তো আসলে আলেম সমাজের ওপরে আঙুল উঁচিয়ে কথা বলা, এটা আজকে সাধারণ মানুষ কেন পাচ্ছে, এটা আমাদেরই ব্যর্থতা। তবে আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, সাধারণ মানুষের মাঝে যেমন ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষও আছে, ঠিক তেমনি করে আলেম সমাজের মাঝেও ভালো আছে, আবার খারাপ মানুষও আছে। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের মতো মুনাফিক শ্রেণীর লোকও আছে। এজন্য সব আলেমকেই এক তরফা ভাবে খারাপ বলা যাবে না। সম্মানিত সুধী, আপনাদেরকে জানতে চাই, আল্লামা আহমাদ শফী রহিমাহুল্লাহ তিনি চলে গেছেন। আগামীকাল দুপুর 2টা বেজে, দুপুর 2টার সময় ওনার জানাজা হবে। হাটহাজারী মাদ্রাসা ময়দানে তার জানাজা হবে। অনেকে সেখানে একত্রিত হবেন। আমরা হয়তো অনেকে যেতে পারবো না। আমরা হৃদয় থেকে দোয়া করি, সারাটা জীবন তিনি যে ইসলামের খেদমত করে গেছেন, দ্বীনের যে এত বড় দায়িত্ব পালন করেছেন, শাইখুল হাদিস ছিলেন, বুখারী মুসলিম পড়িয়েছেন, অসংখ্য ছাত্র তৈরি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার জীবনের যে ভালো আমলগুলো আছে, আমলগুলো যেন কবুল করে নেন। ছোটখাটো যে ত্রুটি বিচ্যুতি আছে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যেন মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। হাটহাজারী মাদ্রাসার দীর্ঘ সময় তিনি দায়িত্ব পালন করেছেন, মুহতামিমের দায়িত্ব পালন করেছেন। কিন্তু এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এমন একটি মানুষ যিনি তার চোখের পানি দিয়ে তাহাজ্জুদ নামাজে বুক ভাসিয়ে দাড়ি মোবারক, দাড়ি ভিজে যেত তার চোখের পানি দিয়ে। সে একটা মানুষ, একজন খালেস মুখলেস এক বান্দার চোখের পানির মধ্য দিয়ে এই মাদ্রাসা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এই মাদ্রাসা কোন রাজনৈতিক কোন সংগঠন প্রতিষ্ঠা করে নাই, এইটা কোন রাজনীতি এর সম্পৃক্ততা এই মাদ্রাসার সাথে কিন্তু ছিল না। কিন্তু আজকে যিনি এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেছিলেন, উম্মুল মাদারিস খ্যাত এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন আল্লামা হাবিবুল্লাহ আল কুরাইশি সাহেব, যিনি এমন একজন মুখলেস বান্দা ছিলেন, ওনার বেতন ছিল মাত্র 30 টাকা। তিনি একদিন মাদ্রাসার কোষাধ্যক্ষ যিনি তদানীন্তনকালে ছিলেন তার কাছে বললেন, আমার অগ্রিম কিছু বেতন দরকার, আগামী মাসের জন্য যদি আমি বেতনটা পাই তাহলে আমার কিছু প্রয়োজন মিটত। কোষাধ্যক্ষ বলছেন, আমি আপনাকে বেতন দিতে পারি, তো আপনি আগামী মাসের যে অ্যাডভান্স বেতনটা নিয়েছেন তো দস্তখত করুন, আপনি স্বাক্ষর দেন। যখন তিনি স্বাক্ষর দিতে গেছেন যে আগামী মাসে আমি বেতন নিচ্ছি, অগ্রিম বেতন নিচ্ছি, তখন আল্লামা হাবিবুল্লাহ আল কুরাইশি সাহেব তিনি বলেছিলেন যে আপনি তো আমাকে বেতন দিচ্ছেন, আগামী মাসের জন্য আমি অ্যাডভান্স যে বেতনটা নিচ্ছি, আগামী মাসে আমি যে বাঁচতে পারবো তার তো কোনো গ্যারান্টি নেই, অতএব আপনাকে এই 30 টাকা বেতন দিতে হবে না, আমি এমনিতে ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি বেতন নেব না। এমন মুখলেস মানুষের চোখের পানির মধ্য দিয়ে আল্লাহর কাছে কিন্তু এই মাদ্রাসা কবুল হয়ে গিয়েছিল। আজকে বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে এই মাদ্রাসা পরিচিতি লাভ করেছে। লক্ষ লক্ষ ছাত্র যারা তৈরি হচ্ছেন, হাফেজ যারা তৈরি হচ্ছেন, বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, জাইয়্যিদ মাহির আলেম তৈরি হচ্ছেন সেখান থেকে। আজকে কিছু মানুষের জন্য আজকে এই মাদ্রাসা আজকে কলঙ্কিত করার জন্য, মাদ্রাসাকে তারা একটা প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু মহল, কুচক্রী মহল, কিছু দালাল শ্রেণীর মানুষ আনাস মাদানীর নেতৃত্বে এই ধরনের কাজগুলো তারা করে বসছে। তো সম্মানিত সুধী, জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন দাঁড়িয়ে যায়, মিথ্যা তখন বিদূরিত হবেই হবে। আলো যখন উদ্ভাসিত হবে, প্রস্ফুটিত হবে, সূর্য যখন উঠে যাবে, রাতের নিকষ কালো আধার আপনা আপনি এমনিতেই বিদূরিত হয়ে যাবে, এমনিতেই দূর হয়ে যাবে। অন্ধকার দিয়ে, নিকষ কালো ঘনীভূত অন্ধকার দিয়ে আলোকে কখনোই দাবানো যাবে না, দাবানো যাবে না, দমিয়ে রাখা যাবে না। আলো তার সমুজ্জ্বল, আলো তার সেই উজ্জ্বল চেহারা নিয়ে অবশ্যই উদ্ভাসিত হবে। তার লক্ষ্য আমরা অলরেডি দেখতে পেয়েছি। আনাস মাদানীকে অপসারণ করা হয়েছে, সে আর কোনোদিন এই মাদ্রাসাতে দায়িত্ব নিয়ে থাকতে পারবে না। সম্মানিত সুধী, আসুন আমরা এইরকম করে যেন প্রতিবাদ মুখর হই।
যখনই যে পরিস্থিতি আসুক না কেন, আমরা সদা সর্বদা যেন কোনো মানুষের দিকে না তাকিয়ে, আব্বাই কইছে, বাবাই কইছে, বাবা অনেক সম্মানী ছিলেন, কিন্তু এর মানে এই নয় যে বাবা সম্মানী হবার কারণে তার ছেলেটাও সম্মানিত হবে না। প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট গুণের কারণে সে সম্মানিত হয়, বাবার কারণে সন্তান সম্মানিত হয় না। আজকে আমরা আনাস মাদারের মাধ্যমে সেটাই বুঝতে পারলাম। আল্লামা আহমাদ শফী রহিমাহুল্লাহ তার মর্যাদা আল্লাহ কোথায় নিয়ে গিয়েছিলেন, আকাশচুম্বী মর্যাদা। আজকে সেই একটা সন্তানের কারণে এদিক সেদিক অনেক কথাই কিন্তু তাকে বলার সাহস পেয়েছে মানুষ। আসুন আমরা যেন এমন সন্তান তৈরি করে যাই, বাতিলের কাছে যেন মাথা নত না করে, আদর্শ শিক্ষা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সন্তান, রব্বি হাবলি মিনাস সলিহিন, নেক সন্তান, চরিত্রবান সন্তান যেন এই পৃথিবীতে আমরা তৈরি করে যেতে পারি, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে পারি, এমন সন্তান তৈরি করতে পারি। আল্লাহ সেই সৌভাগ্য আমাদের প্রত্যেককে নসিব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আর আমাদের প্রিয় আল্লামার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লামা আহমাদ শফী রহিমাহুল্লাহ যিনি চলে গেছেন, সবাই তার জন্য হৃদয় খুলে দোয়া করবেন। আগামীকাল ওনার জানাজা শেষে যখন দাফন করা হবে, মুনকার নেকিরের প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিয়ে যেন কবরটা তার নূরের আলোতে আলোকিত আল্লাহ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।